ওং নমঃ শিবায়। ভিউয়ার্স, Astro Medha চ্যানেলে সকলকে স্বাগত। দর্শক, এখন ইউটিউব কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেখানেই হোক না কেন, তাতে দেখা যাচ্ছে যে সর্বত্র একটি বিষয় বহু আলোচিত হচ্ছে, তা হলো রেট্রোগ্রেশন অফ স্যাটার্ন বা শনির বক্রগতি। শনি বক্রি হয়েছে এবং এই বক্রগতির কারণে রাশিচক্রে তার কি প্রভাব পড়বে তা নিয়ে নানান আলোচনা শুরু হয়েছে। অলরেডি অনেকগুলো ভিডিও ইউটিউবে দেখা যাচ্ছে। অনেক অ্যাস্ট্রোলজার, অনেক জ্ঞানীগুণী পণ্ডিত জন এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন। তো স্বাভাবিকভাবে আপনারা সকলেই এই বিষয়টি ইতিমধ্যে অবগত হয়েছেন, এ বিষয়ে অনেক রকম ধারণা লাভ করেছেন। আশা করব নানান রকম ধারণা আপনারা পেয়েছেন। আমি নিজে কয়েকটি ভিডিও দেখলাম, কেউ বলছেন একশো বছর বাদে শনি বক্রি হচ্ছেন, কেউ বলছেন শনি বক্রি হবে আর আমাদের জীবনে আসবে ইউটার্ন। এই সমস্ত নানান রকমের কথা, নানান রকমের ভাবনা আমরা শুনছি, দেখছি, তাতে বেশ উৎসাহ বোধ করছি, আগ্রহ বোধ করছি দেখবার জন্য চ্যানেলগুলিতে কি বলছে। আবার আহ কারো কারো মনে উদ্বিগ্নতা বা উদ্বেগ সৃষ্টি হচ্ছে। গতকালই আমার এক ক্লায়েন্ট আমাকে ফোন করে বললেন যে বেশ টেনশন হচ্ছে যে কি হবে, কারণ তার সাড়ে সাতি চলছে, এই অবস্থায় শনি বক্রি হলে কি হবে। এইরকম নানান রকম একটা মিশ্র অবস্থা, কখনো ভয়, কারোর কাছে উদ্বেগ, কারোর কাছে আনন্দ, কারোর কাছে উৎসাহ, কেউ মুখিয়ে আছে কি হবে এইটা জানবার জন্য বা দেখবার জন্য। এই সমস্ত কিছু নিয়ে আহ আমিও বেশ আহ একটা উৎসাহ বোধ করলাম এ বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য। তবে দর্শক, শনিদেবের বক্রি হওয়া বা রেট্রোগ্রেটেড মোশন লাভ করা এ বিষয়টা খুব গুরুতর ভয়ঙ্কর কিছু একটা বলে মনে হয় না, কারণ প্রত্যেক বছরই শনিদেব বক্রি হন, প্রত্যেক বছর অলমোস্ট এভরি ইয়ার প্রত্যেক বছর শনিদেব বক্রি গতি লাভ করেন, তার ফল আমরা পাই। এক্ষেত্রে বিশেষ উদ্বিগ্নতার কিছু আছে বলে আমার মনে হয় না। আজকের ভিডিওতে আমি আমার নিজস্ব ভাবনা এবং বিশ্লেষণকে আপনাদের কাছে তুলে ধরব। গ্রহরাজ শনি দেবতার বক্রগতি লাভ বা রেট্রোগ্রেশন মোশনে আসা এ বিষয়ে আলোচনার পূর্বে বক্রি বা বক্রত্ব অর্থাৎ রেট্রোগ্রেশন বিষয়টি কি তা একটু বুঝে নেওয়া যাক। আমি যখন অ্যাস্ট্রোলজি পড়াশোনা শুরু করলাম, অর্থাৎ যখন থেকে অ্যাস্ট্রোলজির মধ্যে মনোনিবেশ করলাম, তখন থেকেই রেট্রোগ্রেশন শব্দটি বা বক্রি শব্দটি শুনে আসছি। কিন্তু এ সম্পর্কে একটা ধারণা বা একটা যুক্তিপূর্ণ ধারণা লাভ করতে বেশ সময় লাগলো, বেশ সময় লেগেছে আর কি। আমি যার কাছে পার্সোনালি পড়াশোনা করেছি তিনি একটা ধারণা দিয়েছিলেন, অন্যান্য বই বা অন্যান্য ইউটিউব চ্যানেল থেকেও কিছু কিছু ধারণা পেয়েছিলাম। সবকিছু থেকে ধীরে ধীরে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়েছে আমার এই বক্রগতি বিষয়ে। প্রতিটি গ্রহের একটি নির্দিষ্ট পথ এবং গতি রয়েছে। প্রতিটি গ্রহই একটি নির্দিষ্ট পথে নির্দিষ্ট গতিতে সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে। এই পথটি এবং এই নির্ধারিত এই নির্ধারিত পথটি এবং নির্দিষ্ট গতিটি হলো গ্রহের মার্গী গতি। মার্গ শব্দের অর্থ হলো পথ বা ওয়ে, অর্থাৎ রাস্তা। কিন্তু কখনো কখনো এই পথেই আবার বক্রী গতি দেখা যায়। প্রকৃতপক্ষে কোনো গ্রহই তার নির্দিষ্ট পথ থেকে সরে যায় না, নির্দিষ্ট পথের বাইরে গিয়ে অন্য কিছু করে না। তাহলে বক্রি কি করে হয়? বক্রগতি বা রেট্রোগ্রেশন কি করে হয়? বক্রগতি বা রেট্রোগ্রেশন আসলে হলো একটা অপটিক্যাল ইলিউশন, মানে দৃষ্টিভ্রম। আমাদের মনে হয় যেন গ্রহটি তার নির্ধারিত পথে সামনের দিকে না এগিয়ে পেছনের দিকে ক্রমশ সরে যাচ্ছে। এটি কি করে সম্ভব? একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝানো যায়। যেমন আমরা চলন্ত ট্রেনের ভেতরে বসে আছি, জানলা দিয়ে বাইরে দেখছি। এই যে ট্রেনের মধ্যে আমরা বসে আছি আর জানলা দিয়ে দেখছি বাইরের দৃশ্যপটগুলোকে, যা যেন আমাদের থেকে পেছন দিকে সরে যাচ্ছে। ট্রেন যেদিকে এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে গাছপালা, মাঠঘাট, বাড়িঘরগুলো সব তার উল্টো দিকে ছুটে যাচ্ছে। এইটি হলো অ্যাকচুয়ালি বক্রগতি। এটা একটা অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। আসলে এরা কেউই ছুটে যাচ্ছে না, এরা নির্দিষ্ট জায়গাতেই আছে। আমরা এগিয়ে চলেছি, আমাদের মনে হচ্ছে এরা পিছিয়ে যাচ্ছে। তেমনি যখন কোনো গ্রহ তার নির্দিষ্ট গতির থেকে একটু গতি কমিয়ে ফেলে, মহাশূন্যের ওপর রাশিচক্রের মধ্যে দিয়ে যে পথ দিয়ে তারা অতিক্রম করছে, সেই পথে কখনো কখনো গ্রহদের স্পিডের ভ্যারিয়েশন আসে, অর্থাৎ যে গতিতে গ্রহটি চলছিল তার গতির মধ্যে একটু কম বেশি হয়, কখনো গতিটা কমে আসে। তখন আশপাশের গ্রহগুলি এবং রাশিচক্রের রাশিগুলি তাকে অতিক্রম করে বেরিয়ে যায় আর গ্রহটি ক্রমশ যেন পেছন দিকে সরে যাচ্ছে বলে মনে হয়। এইটি হলো অ্যাকচুয়ালি দৃষ্টিভ্রম আমাদের। এই দৃষ্টিভ্রমকে আমরা বক্রগতি নাম দিয়েছি। আসলে গ্রহটি স্লো স্পিডে মুভ করার জন্য তার নির্ধারিত রাশি থেকে তার পেছনের দিকের রাশিতে একটু প্রভাব বিস্তার করতে সক্ষম হয়, আর তখনই তার সেই গতিকে আমরা বক্রগতি বলি। লাইক এভরি ইয়ার বা প্রত্যেক বছরের মতন শনিদেব বক্রি হচ্ছেন এবছর তিরিশে জুন, এবং তার এই বক্রগতি থাকবে পনেরোই নভেম্বর পর্যন্ত। পনেরোই নভেম্বরের পর তিনি মার্গী হবেন, অর্থাৎ স্বাভাবিক গতিতে ফিরে আসবেন এবং আর আমাদের মনে হবে না যে তিনি পেছন দিকে যাচ্ছেন বা ব্যাকওয়ার্ড মোশনে যাচ্ছেন। এই অপটিক্যাল ইলিউশন আমাদের আর থাকবে না তখন। সুতরাং এটা একটা ন্যাচারাল ফেনোমেনা বা খুব জাগতিক সাধারণ একটা বিষয়, সুতরাং এখানে বিশেষ ভীত হওয়ার কিছু নেই। এবার বলি রেট্রোগ্রেশন বা বক্রি হওয়ার গুরুত্ব বা তাৎপর্য কোথায়। রেট্রোগ্রেশন বা বক্রত্ব হলো একটি কনসেপ্ট বা ধারণা। রেট্রোগ্রেশনের মূল বিষয়টি হলো গ্রহটি তখন ইন্ট্রোভার্ট হয়ে যায় বা অন্তর্মুখী হয়ে যায়। এই রেট্রোগ্রেশন বা বক্রত্বের ফলে গ্রহ তার বাইরের দিকে আত্মপ্রকাশ না করে তার নিজের ভেতরের দিকে আত্মসমীক্ষায় অধিক গুরুত্ব দিতে শুরু করে। গ্রহ ইন্ট্রোভার্ট হয়ে সেলফ জাজমেন্ট করতে শুরু করে। এই যে ইন্ট্রোভার্ট কথাটা বললাম বা আত্মসমীক্ষার কথাটা বললাম, এটা একটা স্পিরিচুয়াল বিষয়। এবার প্র্যাকটিক্যাল দিকটা বলি। প্র্যাকটিক্যালি গ্রহটি যখন রেট্রোগেট হয় বা রেট্রোগেটেড মোশনে আসে, তখন যে ভাবে অবস্থান করে সেই ভাবের দ্বাদশ ভাব থেকে, অর্থাৎ ঠিক পেছনের হাউস থেকে, পিছনের রাশি থেকে এনার্জি সংগ্রহ করে। অর্থাৎ টুয়েলভ ফ্রম ইটসেলফ থেকে সে এনার্জি এনার্জিকে সংগ্রহ করে ম্যানিফেস্ট করে, নিজেকে নিজেকে প্রকাশ করতে শুরু করে। তার ফলদান হয় পেছনের রাশি থেকে। এই বিষয়টিকে যদি স্পষ্টত আরো সহজ করে বলা যায়, তাহলে বলতে হবে রেট্রোগ্রেশনের একটা পারফেক্ট স্পেসিফিক বিষয় হলো যে রেট্রোগ্রেশনের সময় গ্রহ আপনাকে পজ বা থামবার সুযোগ দেবে, আপনাকে পজ করবে, আপনাকে রিথিঙ্কিং, রিঅ্যাসেসমেন্ট, রি ইভালুয়েশনের অপরচুনিটি দেবে বা সুযোগ দেবে। আপনি নিজের কাজের, আপনি পে থামবেন, স্থির হবেন, নিজের প্রত্যেকটি সিদ্ধান্ত কর্মের একটা অ্যাসেসমেন্ট করতে পারবেন এবং নেক্সট লেভেলে আবার এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবেন। এগিয়ে যাওয়ার একটা প্রস্তুতি আপনার কাছে থাকবে। আপনি নিজের রি ইভালুয়েশন করে, অ্যাসেস করে নিজেকে সঠিক পথে আবার দাঁড় করাতে পারবেন। এবার গ্রহরাজ শনিদেবের বক্রি হওয়ার বিষয়ে আলোচনা করা যাক। শনিদেব বক্রি হচ্ছেন তিরিশে জুন কুম্ভ রাশিতে তার স্বক্ষেত্রে এবং এখানেই বক্রি হয়ে থাকবেন পনেরোই নভেম্বর পর্যন্ত। সুতরাং কুম্ভ রাশিতে শনিদেবের বক্রি হওয়ার অর্থ হলো স্যাটার্ন তার পেছনের রাশি দ্বাদশ ভাব অর্থাৎ মকর রাশি থেকে তার এনার্জি সংগ্রহ করবেন এবং ফল দেবেন মকর রাশির এনার্জির উপর নির্ভর করে। মকর রাশি হলো শনির স্বক্ষেত্র এবং কালপুরুষ রাশিচক্রের দশম ভাব বা টেন্থ হাউস। সুতরাং শনিদেব তার কর্ম, কর্তব্য, ডিউটির প্রতি অনেক বেশি ফোকাসড হবেন এবং এই কর্মের প্রতি ফোকাস হওয়া তাকে আরো বেশি পাওয়ারফুল করে তুলবে। সারাবলী গ্রন্থে শনির বক্রী গতি নিয়ে একটি সূত্রে বলা হয়েছে বক্রিনাস্তু মহাবীরিয়া, অর্থাৎ শনিদেব বক্রী হয়ে তার ফলদানে অনেক বেশি কার্যকরী বা সক্রিয় থাকবেন এবং অনেক বেশি ইন্টেন্সিফুল থাকবেন। ফলদীপিকা গ্রন্থের এ বিষয়ে বলা হয়েছে বক্রত্বে বলবৎসু মূলম, অর্থাৎ এই গ্রন্থে বলা হয়েছে যে শনিদেব বক্রী গতিতে তার ফল প্রদানে অনেক বেশি উৎসুক থাকেন। সুতরাং রেট্রোগ্রেশন অফ স্যাটার্ন বা স্যাটার্ন তার রেট্রোগ্রেশন এই পিরিয়ডে, এই সময়ে যে ফল দানে সক্রিয় এবং উৎসুক, তিনি যে তার বক্রগতিতে ফল দান করবেন এ বিষয়ে কোনো সংশয়ের আর অবকাশ থাকে না। বক্রগতিতে শনিদেব কিরূপ ফল প্রদান করবেন তা নির্ভর করবে তার কারকত্বের ওপর। শনিদেবের কারকত্ব সম্পর্কে আমরা সকলেই অবহিত, তবুও কয়েকটি কারকত্বের কথা বলি যা কিনা এই বক্রী গতিতে সক্রিয়ভাবে দেখা যেতে পারে। তা হলো ত্যাগ, তিতিক্ষা, সক্রিয় কর্ম, কর্তব্য পরায়ণতা, দুঃখ, একমুখী গতিতে কর্ম করে যাওয়া, ন্যায় বিচার, ন্যায়ের প্রতিষ্ঠা, এবং কঠোর মনোবৃত্তি ও জাস্টিস বা সঠিক সুবিচার, এই সব কিছুই শনিদেবের কারকত্বের মধ্যে, এগুলি সত্য গুণের কারকত্বের মধ্যে পড়ে। শনি হলেন কর্মফলদাতা। বক্রগতিতে তিনি যে তার ফলদানে অত্যন্ত ব্যগ্র থাকবেন সে বিষয়ে কোনো সংশয় থাকে না, কারণ বক্রগতিতে শনির চেষ্টা বল অনেকখানি বেড়ে যায়। শনির কারকত্ব সম্পর্কে ফলদীপিকা গ্রন্থে বলা হয়েছে, আয়ুর জীবন মৃত্যু কারণ বিপদ সম্পদ প্রদাতা শনিহি। অর্থাৎ জীবন, মৃত্যু, আয়ু, সম্পদ, বিপদ সমস্ত কিছুর ফল প্রদাতা হলেন শনি। সুতরাং বোঝা যাচ্ছে যে শনিদেব তার রেট্রোগ্রেশন পিরিয়ডে বা এই বক্রগতির সময়ে যে কিছু অনিবার্য ফল দান করবেন এ বিষয়ে বিশেষ সংশয় থাকে না। এক্ষেত্রে বলবো, যারা তাদের ন্যায় নীতিকে এবং কর্তব্যকে মেনে চলেছেন, যারা এতদিন পর্যন্ত তাদের ন্যায় নীতি কর্তব্যে কোনো গাফিলতি করেননি, তাদের জন্য এই বক্রগতি বেশ শুভ ফল প্রদান করতে চলেছে। কিন্তু যে সমস্ত মানুষেরা অপরকে প্রতারণা করেছেন, চিট করেছেন, বা যে সমস্ত সংস্থাগুলি আর্থিক গোলযোগের সঙ্গে যুক্ত থেকে অপরকে প্রতারণা করেছেন, তাদের ক্ষেত্রে এই বক্রগতির ফল বেশ সংকটজনক হতে পারে। মনে রাখতে হবে, শনিদেব রুলস অ্যান্ড রেগুলেশনের প্ল্যানেট। তিনি শুধু রুলস রেগুলেশনকে পছন্দ করেন না, অপরকে রুলস রেগুলেশন ফলো করতে বাধ্য করেন। তাই যারা আপনারা নিয়ম নীতি মেনে চলছেন, চলেছেন এতদিন পর্যন্ত, কর্তব্যে অবহেলা করেননি, রুলস অ্যান্ড রেগুলেশনকে মেনে চলেছেন, তাদের জন্য এই বক্রী গতির সময়টি যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ ফল পাবেন আপনারা। কিন্তু যারা এতদিন পর্যন্ত রুলস অ্যান্ড রেগুলেশনকে মেনে চলেননি বা ম্যানিপুলেট করে চলেছিলেন, এখনো পর্যন্ত বেঁচে পড়তে আছেন, তাদের জন্য সময়টি কিন্তু খুব শুভ নয়। আপনাদের গোপন তথ্য বাইরে প্রকাশিত হতে পারে, আপনারা এক্সপোজড হয়ে যেতে পারেন। শনি যেহেতু তার বক্রগতিতে অনেক বেশি উৎসুক থাকে তার ফল প্রদানে, তাই এক্ষেত্রে আপনারা যে খুব বিশেষ সুযোগ সুবিধা পাবেন তা মনে হয় না। পরাশর মুনি বক্রী শনি সম্পর্কে বলেছেন, বক্রী শনি বিঘ্নদায়ী, অর্থাৎ শনিদেব তার বক্রী দশায় অবস্টাকলস বা সমস্যা বা বিঘ্ন তৈরি করে।
করতে পারে। শনিদেবের এই বক্রগতিতে সরকার বা গভর্নমেন্টের পক্ষে কিছু এমন রুলস রেগুলেশন তৈরি হতে পারে বা গভর্নমেন্ট এমন কিছু রুলস রেগুলেশন তৈরি করতে পারে যার জন্য সাধারণ মানুষের মনে ভয় বা ভীতির সঞ্চার হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, শনিদেব সবসময় প্রজাকে রিপ্রেজেন্ট করেছেন, অর্থাৎ সাধারণ মানুষ বা প্রজাকে প্রজার গ্রহ হলো শনি। সুতরাং গভর্নমেন্টের পলিসি বা রুলস অ্যান্ড রেগুলেশনের কারণে মানুষের মনের মধ্যে ক্ষোভ, রাগ, রোষের উৎপত্তি হতে পারে এবং এক্ষেত্রে যদি রাগ, রোষ, ক্ষোভের কারণে কোনো জন আন্দোলন তৈরি হয় তাহলে তাতে গভর্নমেন্টের নয়, সাধারণ মানুষেরই জয় হবে। ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে এই বক্রী শনির প্রভাব বেশ গুরুত্বপূর্ণ ফল দান করবে বলে মনে হয়। অপোজিশনের তরফ থেকে সরকার পক্ষকে মুশকিলে পড়তে হতে পারে বা সরকারের বিরোধী কিছু অ্যাজিটেশন তৈরি হতে পারে অপোজিশনের পক্ষ থেকে। বিরোধী দলগুলি সরকারকে চ্যালেঞ্জিং সময়ের মধ্যে নিয়ে যেতে পারে, সরকারকে অনেক বেশি চ্যালেঞ্জ সময় ফেস করতে হতে পারে। রাজনৈতিক অস্থিরতা সরকারের পক্ষে একটা অবস্টাকলস নিয়ে আসতে পারে এই বক্রী দশাকালে। সুতরাং ভারতবর্ষের রাজনীতি যে খুব স্মুথলি চলবে এই সময়টা তা মনে হয় না। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের উপরেও শনির এই বক্রগতির প্রভাব পরিলক্ষিত হবে। স্টক মার্কেটের একটা বড়সড় সংস্কার বা শেয়ার মার্কেটে একটা আর্থিক সংস্কারের সম্ভাবনা দেখা যাচ্ছে। এক্ষেত্রে উল্লেখ্য যে যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, ফিনান্সিয়াল সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময়টি একটু সচেতনতার সময়। আপনারা অনেক বেশি সতর্ক হয়ে চলুন, কোনো প্রকার অসাধুতার সঙ্গে যুক্ত থাকবেন না বা কোনো রকম ফিনান্সিয়াল ম্যানিপুলেশনের মধ্যে যাবেন না। তা না হলে পরিণামে অনেক বেশি সমস্যা বা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হতে পারে, এমনকি আপনাদের সমস্ত গচ্ছিত সম্পদও নষ্ট হতে পারে এই শনির প্রভাবে। শেষে একথাই বলবো যে শনিদেব যখন বক্রী হন বা রেট্রোগ্রেড হন তখন অনেক বেশি সবল ও শক্তিশালী হয়ে ওঠেন, অনেক বেশি ইন্টেন্সিফাই হয়ে ফল প্রদানে উৎসুক হয়ে ওঠেন। তাই যারা রুলস অ্যান্ড রেগুলেশনকে মেনে চলেছেন, যারা আপনাদের যারা আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য সমস্ত কর্তব্য কর্মকে সঠিকভাবে নির্বাহ করে চলেছেন, তাদের জন্য এই বক্রী গতির দশ সময়কাল যথেষ্ট শুভ। তারা আপনারা অনেক শুভ ফল লাভ করবেন এই সময়। আর যারা রুলস অ্যান্ড রেগুলেশনকে মানেননি, ম্যানিপুলেশন করেছেন, আপনাদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে অন্যায় করেছেন, এক্সপ্লয়েট করেছেন, তাদের জন্য এই সময়, এই বক্রিগতি সময় যথেষ্ট সংকটের হতে পারে। অবশেষে অন্তিমে কথাই বলবো যে কুম্ভরাশিতে শনির বক্রগতি লাভ আমাদের জীবনকে সঠিক দিশা প্রদান করুক। আমরা যেন রুলস অ্যান্ড রেগুলেশনকে মেনে চলতে পারি, আমরা যেন জীবনের সমস্ত কর্তব্যকে সঠিকভাবে নির্বাহ করতে পারি। শনিদেবের কাছে এই প্রার্থনা করেই আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।